সকাল সকাল হাতে চলে এসছে কিন্তু এখানকার মানে সুন্দরবন স্পেশাল খেজুরের রস, সেটাই আমরা সকাল সকাল খেয়ে নেব। এখানে কিন্তু ওনারা চা দিয়ে গেছেন, তো চা বিস্কিট, তো সেটাই আমরা চটপট খেয়ে নেব।
So hello everyone, good morning. আর সবাইকে আজকে সুপ্রভাত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর আমাদের আজকে সুন্দরবন ট্রিপের ডে 2। ফার্স্ট ডেতে কী কী হলো তোমাদের সাথে তো শেয়ার করেছি, আর সেকেন্ড ডেতে কী কী হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখতে থাকো আমাদের এই ব্লগটা, চলো।
তোমাকে রাগ করেছে? তো ডে 2-তে আমরা বেরিয়ে পড়েছি লঞ্চের জন্য। তো একটু লেটই হয়ে গেল, 7টার সময় টাইম ছিল, এখন প্রায় 7:15 মতো বাজে। তো চলো ডে 2-তে কোথায় কোথায় যাওয়া যায় পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো বেরিয়ে পড়া যাক।
সকাল সকাল আমাদের দাঁড়াতে বলেছিল টাইগার মোড় ঘাটের কাছে, সেই মতন আমরা সবাই চলে এসেছি। এখানে দেখো সকলেই চলে এসেছি আমরা। ঘাটের কাছেই একদম কিন্তু আমাদের লঞ্চ চলে এসেছে। আমরা এক এক করে লঞ্চে কিন্তু উঠে পড়ব, এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশনগুলো যাওয়ার জন্য। লঞ্চে উঠেই কিন্তু আমরা এখানে দেখতে পেলাম ব্রেকফাস্টের জন্য কিন্তু বেশ তোড়জোড় আরম্ভ হয়েছে, কারণ একটু পরেই শুনলাম ব্রেকফাস্ট সার্ভ করা হবে। তো কি আজকের কি কি দেওয়া হবে না হবে সবটাই ডিটেলসে আমি তোমাদের বলবো। তো তার আগে একটা ছোট্ট ইনফরমেশান তোমাদের দিয়ে দিই যে তোমরা হোটেলে আসলে অবশ্যই আধার কার্ড নয়তো ভোটার কার্ড জেরক্স দু কপি করে অবশ্যই ক্যারি করো। তো আমাদের এখানে ব্রেকফাস্ট হাতে চলে এসেছে চানা মশলা, নানপুরি, জয়নগরের মশলা।
বাকির জঙ্গল যেটা,
জঙ্গল যেটা, বাকি জঙ্গল, ওইটা কালকেরে যাওয়ার সময় দেখিয়ে দেবো।
ওটা একদম সরু সরু খালের মতোই আছে, মানে ওই এর মতো। ওখানে তো ছোট ছোট আমি নৌকা দেখেছি নাম দে বা কিছু, ওইগুলো যারা কি পারমিশন করাতে হয় কিছু স্পেশাল?
ওইগুলো হচ্ছে না না, ওরা নিজেরা ভাড়া করে নেয়।
ওইগুলো কি পাওয়া যায় ওখানে, ভাড়া পাওয়া যাবে?
2-3 ঘন্টার জন্য 1200 টাকা 1000 টাকা করে নেবে, 2 ঘন্টা ঘুরিয়ে আনবে।
ওটা নামাও কি বিপজ্জনক ওখানে আশেপাশে?
না, লোকালয় তো ওইগুলো।
ও তাহলে ঠিক আছে।
এরা জঙ্গলে কত ভেতরে চলে যায়, এই যে যারা ওই মধু সংগ্রহ করতে হয়?
কারা এই মাথাতে লাভবে ওই মাথায় চলে আসে। একটা দ্বীপ হয়ে আছে, এই একটা জঙ্গল, একটা জলের উপর ভাসছে,
ও এইগুলো,
একটা দ্বীপ। এই দ্বীপের এই মাথায় লেবে গেল আর দ্বীপের ওই মাথায় চলে গেল।
আচ্ছা আচ্ছা।
মানে সকালে লাভবে, খেতে লেবে গেল, আর দুপুরে বিকেলের মধ্যে ওদের জঙ্গল ছেড়ে দেবে।
এদের কাছে কি মাটির ঘোড়া বা এরকম কিছুতে কালেক্ট করে, কিসে কালেক্ট করে এরা সব?
না, ওদের জাত থাকে।
আচ্ছা,
আমাদের ছজন ছটা গ্রুপ হয়ে গেল, যে মধু দেখতে এলো, আগুন জ্বালিয়ে কি কোনো ওদের সিগন্যাল দিয়ে ওরা এক জায়গা হয়।
আর একটা মধুর চাং ভাঙলে কম করে 30 কিলো 40 কিলোর ওপরে ভাঙে।
মানে সেই রকম বড় বড় চাক।
বিশাল বিশাল ভিতরে ভিতরে যে গাছ, ভিতরে গাছ বিশাল বড় বড় গাছ ভিতরে, আর একটা চাং বিশাল।
আমরা যেগুলো জেনারেলি দেখি বাইরে সেইগুলো তো মানে কিছুই না। আচ্ছা, আর বাইরে যে মধুর মানে যে চাকগুলো হয় সেই মধু এই মধুর তফাৎ আছে না পুরো?
মধু এখন মধু সংগ্রহ হয় না তো আর এখন। কেন বলতো?
খোল মানে খলসির এটা তফাৎ আছে।
ওইটা খলসে বলে খলসে ফুলটা হয়তো তো ইয়ে বর্ষাকালে,
আচ্ছা, মানে ওটা এখন পুরো অফ সিজন প্রায় বলতে গেলে,
বর্ষাকালে হয়। এবার বর্ষাকালে যে চলে এখন আর ফুল তো তেমন গাছে হবে না, বর্ষাকালে জল পড়ে না,
মানে ওই যা হয় পুরো ওই সময়টা করেই তুলে নেয়।
একবার তুলে নেয়।
এই যে আপনার কি বলছে পিছনে মেয়েরা বলছে যে সুন্দরবনের গল্প
হ্যাঁ,
দক্ষিণ রায়।
হুম
এইখানে লোক বাঘের নাম নিতে চায় না, বাঘের নাম কাংড়ার নাম যেমন নিতে চায় না, এখানে লোক বাঘকে নাম বলে ডাকে দক্ষিণ রায়।
ও
দক্ষিণ রায়।
রায়, দক্ষিণ রায়।
অ্যাকচুয়ালি এখানকার আপনারা যেমন ঘুরতে এসেছেন বাঘ বাঘ করছেন, তো এখানকার মানুষ স্বপ্নেতে বাঘের নাম শুনলে ভয় পায়,
ও
বুঝতে পেরেছেন?
ও ডেলি এখানে থাকে, ওনাদের
অ্যাকচুয়ালি যার বাঘের মেন রূপ যারা দেখেছে, যারা জঙ্গলে যায় তো তারা বাঘের নাম শুনলে ভয় পায়। আপনার যে গোসবাই লেগেছেন না, ওইখানে একটা পাড়া হয়েছিল বিধবা পাড়া,
এই এটা গোসাবাতে না? আমরা গোসাবাতে,
মানে এত লোককে বাঘে নিয়ে গেছিল, ওই একটা পাড়া তৈরি হয়ে গেছিল বিধবাদের থাকার জন্য।
ঠিক ঠিক ঠিক।
এখন সধবা আছে কিনা সেটাই বলি।
আমরা ইয়ে সেই 83-84 সালে আমি এসেছিলাম, তখন আমরা এসেছি।
হ্যাঁ সদবা হয়ে গেছে কি।
ওই সব জঙ্গল। না না, বাংলাদেশ এখানে হোটেলে আছেন, তার ওই সাইডে বাংলাদেশ, যে কার্গো শিপগুলো আসছিল ওই সাইডে, ওই সাইডে বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ
সারাদিন চলে গেলে তারপরে বাংলাদেশে।
তা আমাদের যদি মাঝে মাঝে গল্প শোনা, আমরা তো এখানকার সম্বন্ধে কিছু জানি না।
হুম।
এই তো গল্প বলছি তো।
তো এখন
বেরোয় তাদের বাড়ির লোকই তখনই ভেবে নেয় সে আর ফিরবে না। কেন একটা জঙ্গলে যখন 12 জন লেবে যায়, দুজন দুজন করে ভাগ হয়ে চলে যায়।
হ্যাঁ,
ওই পারে গিয়ে দেখা যাচ্ছে 6 জন এসছে কি 6 জন আসে,
ও বাবা,
4 জন এসছে, 8 জন এসছে, 4 জন আসে, এইভাবে মরে যায়। আর যারা মধু সংগ্রহ করে বাড়ি যায় না, এক মাস ঘরের বাইরে বেরোতে পারে না, সারা শরীর হাত পা দিয়ে রক্ত পড়ে। জঙ্গল তো ঘন, ওর ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর ওই শ্বাসমূলগুলো ওর উপর দিয়ে হেঁটে যাচ্ছে, পায়ের তলা টলা সব কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, শ্বাসমূল
ওরা এক মাসের জন্য আসে। তাই জন্য মধু যারা সংগ্রহ করতে হয়, যারা যখন বাড়ি যায় তখন তাদের দেখার মতন হয়। এবার তারা হচ্ছে ওই খলসে ফুলের মধু, জঙ্গলের মেন মধুটা ওরাই সংগ্রহ করে।
কি কি ফুলে?
খলসে।
খলসি ফুল ওইখানে যেটা দেখা ছিল গাছ এখানে, হ্যাঁ
এখানে দেখবেন সুধন্যখালিতে লেখা ছিল, ফুলটাও দেওয়া ছিল,
বেশ এ কালেক্টর বলে লেখা ছিল, হানি কালেক্টর লেখা ছিল,
ও ওই সুজন্য ওই খোলসে।
আর নিচে লেখা ছিল হানি কালেক্টরের মেন।
বেশ হানি কালেক্টর লেখা ছিল।
ও ওইখান থেকে একটা মধু কিনলাম আমি তো।
এইটা
খলসি ফুল।
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের।
ওই তো গভর্নমেন্ট ক টাকা দিচ্ছে ওনাদের, কম পয়সাতে ওদের কাছে মধুটা তুলে নিচ্ছে, ওই মধু কোম্পানি পাঠিয়ে দিচ্ছে, কি ওইখানে ইয়ে করে কাঁচের বয়মে দিয়ে বিক্রি করে দিচ্ছে, ডাবর হানি হয়ে যাচ্ছে।
ডাবর হানি হয়ে যাচ্ছে ওই হিসাবে।
আর যারা ওই মধু সংগ্রহ করতে যায় তারা আবার মধু আমাদের বলে আমরা বিক্রি করে দিই, ওরা নিজের ওই পয়সাটা ওরা চুরি করে মধুটা রেখে দেয়,
হাফ মধু তো নিয়ে নেয় গভর্নমেন্ট থেকে,
হ্যাঁ, মানে গভর্নমেন্টের কোটা আছে, অতটা গভর্নমেন্টকে দিতেই হবে, এরকম একটা
জানেন জুচি? না,
দিতেই হবে, নাহলে
ব্যাপার আছে।
কোটার সাথে কোটা যায় কথা।
তোমার পেটের জ্বালা
দেখা যাচ্ছে যে জঙ্গলে মধু সংগ্রহ করতে গেছে, দেখা যাচ্ছে 5 কুইন্টাল মধু হয়েছে, তার মধ্যে 20 কিলো কি 30 কিলো ওরা চুরি করে রেখে দেয়, ওটা ওরা নিজেরা বিক্রি করে।
রেখে দেয়।
গভর্নমেন্ট যে মধুগুলো নিচ্ছে ওদের 180 টাকা কত করে ওদের হিসাবে ওদের দিয়ে নিয়ে যাচ্ছে।
বাবা,
আর এটা তো 700 টাকা করে কেজি বিক্রি করছে।
আর বাঘে ধরলে হ্যাঁ ও তো কি বললাম ওই মধুই চলে যাচ্ছে কোম্পানি, ইয়ে হয়ে হয়ে চলে আসছে রেট করে।
কুল নাই সীমা নাই অথৈ দরিয়ার পানি, কুল নাই সীমা নাই অথৈ দরিয়ার পানি, দিবসে নিশীতে ডাকে দিয়া হাত ছানি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। পানসা জলে সাই ভাষায় সাগরের বানে, পানসা জলে সাই ভাষায় সাগরের বানে, আমি জীবনের ভেলা ভাসাইলাম কেউ না তা জানে রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে। অকুল দরিয়া।
চারিপাশে সাইট সিন এবং সুন্দরবনের কিছু অজানা তথ্য ও গল্পে শুনতে শুনতে মন মুগ্ধ হয়ে যাচ্ছিল। তার সাথে চলে এলো কিন্তু গরম গরম চা, আর সাথে ছিল আমোদি মাছ ফ্রাই। সেটা খেতে খেতেই আমরা চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। এরপর হরিণের দেখাও পেলাম কিন্তু।
দেখেছো? ওই তো গাছের ফাঁকে দেখো।
এই পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, সাইলেন্ট থাক। আছে ওইদিকে আরেকজনের আছে।
সমস্যা আছে হরিণের। মনে হচ্ছে পেট গুড়গুড় করছে, যেন জল খেতে এসেছে।
আমরা চলে এসেছি কিন্তু আজকের ফার্স্ট ডেস্টিনেশন, সেটা হলো সজনেখালি ওয়াচ টাওয়ার। তো আমরা সেই ওয়াচ টাওয়ার দেখার জন্য এগিয়ে যাব। সজনেখালি ঘাটের কাছেই এসে গেছি, তাই এবার এক এক করে আমরা সব নেমে পড়ব। ঢুকেই বাঁদিক করেছিল একটি বনবিবির মন্দির মতন, আর ঠিক ডান দিক করেই রেজিস্ট্রেশন করা হচ্ছিল সকলের। এই হলো সেই বনবিবির ছোট্ট মন্দিরটি, আর এখানেই চলছিল রেজিস্ট্রেশন।
সাবমেরিন, সাবমেরিন ও ট্যাপ করলে হবে না, জাল নিয়ে যাবে ট্যাপ।
ঘুমিয়ে যাচ্ছে।
ওই যে পেছনের গাছটার পাশে সম্পর্কে লিখেছে গর্জন গাছ, এইটা সব থেকে বেশি হানি তৈরি করে এই গাছটার এতে।
ব্যাকগ্রাউন্ডে চলে আসে, যেমন হানি।
যাই, আমরা কি দাঁড়িয়ে থাকবো না কি? কি রে বাবা,
বাঘ আছে রে।
আমরা সামনের এই ওয়াচ টাওয়ারটিতে উঠবো বলেই আস্তে আস্তে এগিয়ে চললাম, কিন্তু বেশ ভিড় থাকায় অনেকটা টাইম আমাদের এখানেই চলে গেছিল। যা হোক করে আমরা ওপরে উঠলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা, আস্তে আস্তে এগাতে হচ্ছে, সামনেটা প্রচণ্ড ভিড়, আর সেই সরু সিঁড়ি দিয়ে অতটা উঁচুতে উঠবো তাই আর কি। চারিদিকটা বেশ সবুজ লাগছিল, দেখতে খুব ভালো লাগছিল পরিবেশটা। আমরা কিন্তু একদম টপ সেকশনটায় পৌঁছে গিয়েছিলাম, সেখান থেকে ওপরের ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল, চোখে না দেখলে সত্যি বিশ্বাস করা যাচ্ছিল না। তো যাই হোক, সেই অভিজ্ঞতাটা তোমাদের সাথেও শেয়ার করলাম এই ভিডিও মাধ্যমে।
কচ্ছপ আছে, কচ্ছপ। ব্যাস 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 ব্যাস, এইটুকু।
এরপর আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম একদম ঘাটের কাছে, যেখানে আমাদের বোট দাঁড়িয়েছিল।
যেমন শুকিয়ে গেলে হয়ে যায়। ওই সাইডে কুমির আছে, কুমিরটা দেখবে, আমাদের সাথে থাকবে না, কিছু দেখতে না, আমরা তো দেখতে পাচ্ছি, আপনারা খুঁজে না। আর এইগুলো হচ্ছে শ্বাসমূল, সুন্দরী গাছের শ্বাসমূল।
হ্যাঁ, যেগুলো মাটির বাইরে থাকে।
গাছটা যখন জলের তলায় চলে যায় তখন এই শ্বাসমূল অক্সিজেন ক্যারি করে রাখে, রেখে
সুন্দরবনের জঙ্গলকে, তারপরে পর্যটন। অর্থাৎ কি, সুন্দরবন যদি না বাঁচে টোটাল।
আগে ফার্নিচারটা ভালো হতো। আগেকার হচ্ছে চোরা শিকারীরা হচ্ছে সুন্দরবন থেকে গাছগুলো কেটে নিয়েছিল, অনেক মোটা মোটা ভিতর দিকে আছে, ওই জন্য লুপ্ত হয়ে যাচ্ছে বলে বসানো আছে। আর এই যে শ্বাসমূলটা দেখছেন না, এটা সুন্দরী গাছের শ্বাসমূল। এ হচ্ছে অক্সিজেন ক্যারি করে রাখে, যখন জলের তলায় চলে যায় তখন হচ্ছে যখন গাছটা জলের তলায় চলে যায় তখন শ্বাসমূলগুলো অক্সিজেনগুলো ধীরে ধীরে ওকে সাপ্লাই করে। যখন এই গাছগুলো যখন নদী মানে যেগুলো জঙ্গলের ভিতরে আছে দেখবেন ফুল জোয়ারে গাছগুলো ডুবে যায় সামনের দিকে, আর ভিতর দিকে জলটা অত ওঠে না, ভিতর দিকে জঙ্গল ফাঁকা থাকে। আর এই শ্বাসমূল দু রকম হয়, শেষ শ্বাসমূল আর এইটা একরকম আছে, আর একটা শ্বাসমূল দেখবে এমনি টাইপের, ওটা গর্জন গাছের শ্বাসমূল। সব গাছের আলাদা আলাদা শ্বাসমূল হয়। আর ওই সামনে গেলে দেখবেন সুন্দরী গাছ আরও আছে, শ্বাসমূলটা আরও ভালো করে দেখতে পাবেন, বুঝতে পারবেন। আর এই গাছের শ্বাসমূল আপনি হাত দিয়েও ভাঙতে পারবেন না, কিন্তু বাঘ এর ওপর দিয়ে হেঁটে যাবে, বাঘের কিন্তু পায়ের তলা নরম, কিন্তু আপনারা হাঁটতে পারবেন না। মানে যে জঙ্গলে যে বাড়িতে থাকে সেই বাড়ির সম্মুখে সবকিছু জানে, মানে বাঘ জঙ্গল সম্বন্ধে সবকিছু জানে। আপনার বাড়িতে আপনি যেমন।
এখানে ঢুকে দেখতে পেলাম একটি কুমির। আমরা কিন্তু আজকে আমাদের এই ভিডিও মাধ্যমে তোমাদের তিনটি জায়গা অবশ্যই শেয়ার করব, কারণ কি একটা ভিডিওতে সব কটা জায়গা একসাথে দেখানো পসিবল নয়, তাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যেত, যেটা দেখতে তোমাদের ভীষণই বোরিং লাগতো। তো যাই হোক, কথা বলতে বলতে যেটা বলছিলাম, Sajnekhali watch tower, Dobaki canary walk, এছাড়াও সুধন্যখালি ওয়াচ টাওয়ার। আরেকটা কথাও বলে দিই, তোমাদের না বলে পারছিও না যদিও। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে 24শে জানুয়ারি, তো আমাদের অ্যানিভার্সারি ডেট, তো সেই কারণে আমাদের আজকে তো সেলিব্রেশনটা সকালের দিকে হলো না, তাই আমরা ভেবেছি বিকালে যখন আমরা হোটেলে যাব সেখানে তখন আমরা একটা ছোট্ট সেলিব্রেশন করব। ছোট্ট সেলিব্রেশন বলতে ওই আমরা যেরকম করি, মানে আগে তোমরা দেখেছোই আমাদের আগের ব্লগেও, আগের বছরের এই আমাদের যে ভিডিওতে অ্যাকচুয়ালি অ্যানিভার্সারি ভ্লগে তোমরা দেখেছো, সেখানে একটা ছোট্ট কেক কাটিং আমরা জাস্ট করি। তো সেই রকম এবারেও তাই করব হোটেলে ফিরে সেরকম মতনই।
তো যাক, কথা বলতে বলতে আমরা চলে এলাম কিন্তু দোবাঁকি ক্যানারি ওয়ার্কে। সেখানে কিন্তু আমরা হরিণের দেখা পেয়েছিলাম, তোমরা এই ভিডিওতে সেটা দেখতে পাবে। চারিদিকটা ভীষণই খোলামেলা আর সুন্দর ছিল, আর এখানে হেঁটে যেতে আমাদের খুব ভালো লাগছিল, এত সুন্দর চারিদিকটা দেখে লাগছিল। এই দেখো সেই হরিণ দুটি, আর খুব কাছ থেকেই আমরা প্রায় দেখতে পেয়েছিলাম এই দুটি হরিণকে। বেশ কিছুক্ষণ ধরে আমরা কিন্তু সবাই মিলেই দেখছিলাম এই হরিণ দুটিকে। অবশেষে ক্যামেরাবন্দি করলাম বটে। যা সুন্দর লাগছিল না দেখতে, স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা ভারী দায়, এই আর কি। এরপর চলে এসেছিলাম আমরা সজনেখালি ওয়াচ টাওয়ারে, সেখানেও আমরা উঠেছিলাম। ওয়াচ টাওয়ার তো দেখা হয়ে গেল, যাক এবার আমাদের বোটে ওঠা যাক। বোট তো এসেই গেছে ঘাটের কাছে, তো এক এক করে আমরা বোটে উঠে বসে পড়লাম। ভিডিওটা এতটাই রাখলাম, নেক্সট পার্ট কিন্তু মিস করলে একদম চলবে না। তো চলো খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নেক্সট পার্টে। আজকের মতো টাটা।